কি তোমাকে কেউ খেতে দেয়নি মিকি? তাহলে Mickey Mickey Mickey. Afternoon everyone, আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে একটু কাজে, ব্যাংকের কাজে। আর দিদি চুড়িদার কাটাবে, আমার ব্লাউজ দেওয়া রয়েছে, কাকিমা এখনও দেয়নি। কি চাই?
ফোনটা কোথায় রাখলাম?
ফোন আনিস নি?
দাঁড়া দেখিনি।
ফোনটা তো দেখছিলাম ওখানে পড়েছিল। তো চলো এবার যাই, রোদ্দুরটা বেশ উঠেছে।
হ্যাঁ আচ্ছা,
ছটপট চল, দোকান আবার বন্ধ করে দিলে আরেক জ্বালা। আমরা অনেকটা বেলা করে বেরোচ্ছি, মেয়েকে জাস্ট ঘুম পাড়িয়ে এলাম, দিদি অনেকটা পিছনে। হ্যালো গাইস, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার পুচকুটা এখন ঘুমাচ্ছে, তাই জন্য তাকাচ্ছে না। চলে এসছি বাড়ি, অনেকক্ষণ এসে খেয়ে দিয়ে নিয়েছি। আর কোয়েল গেছে মীনাক্ষীদের বাড়ি, ডোনা গেল ডিউটি। এখন মেয়েকে উঠিয়ে একটু খাওয়াতে হবে, অনেক সময় খাইনি। এখন বাজে হচ্ছে তিনটে, বাবা তিন ঘন্টার বেশি খাইনি। মামা ওঠো, ওঠো না মামা। তো চলো ওকে খাইয়ে নি।
আমরা কাজ করাচ্ছি, সব কাজ শিখে দেবো। মোর বাবারে, ঠাম্মির কাছে কবা নাকি? বলবা ঠাম্মির কাছে বলবা?
এখন গল্প ভালোই দেবে না।
চুল হবে না,
চুল তো প্রচুর হয়েছিল পিসি হওয়ার সাথে সাথে, এখন তো উঠে যাচ্ছে।
ভোট ওঠে। কই তুমি কই কই কই?
কত কথা কবে।
আশা করতে করতে
এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এখন একটু দুধটা গরম করছি, খিদে পেয়েছে, খেতে হবে। তো রোজই সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট বা মুড়ি দিয়ে খাই, আর মেয়ে জাস্ট ঘুমোলো, এই জন্য ভাবছি এখনই খেয়ে নিই, নাহলে এরপরে আর পারবো না। তো ও উঠে গেলে প্রচণ্ড কান্নাকাটি করে, আর মাসির পাশে শুয়ে আছে কোয়েল আর ও, আর ডোনা তো ডিউটি গেছে বললামই, আর মা মনে হয় বাইরে কোনো একটা কাজে গেছে, বাবা ঘরে আছে, বাবা এসছেই মাত্র। তো এবার খাওয়া দাওয়া করতে হবে, চলো নিচে। দুধটা এখনো ফোটেনি, সেই জন্য আর কি চলছে কাজ। হ্যালো গাইস, আমরা এই যে খাওয়া দাওয়া করেছি, আর আমি আর মেয়ে এখন এইখানে, আর মাসিমণিরা এখন খাচ্ছে এই যে জমিয়ে কষিয়ে।
আমি ঘুরে ঘুরে চলে এলাম।
হুম, কোয়েল মিমি চলে এসেছে, ডোনা মিমিও ডিউটি করে চলে এসেছে, দাদু পিছনে দাঁড়িয়ে রয়েছে। কি খাচ্ছে বলো তো এরা? এরা কি খাচ্ছে মিমি?
মামবাদ হাঁড়ি নিয়ে বসেছি।
মাছও খাচ্ছে, ভাতও খাচ্ছে, আর তুমি? তুমি তো কিছু খাচ্ছ না বাবা।
তুমি একটু মাছ খাবে?
ঠিক আছে, মিমি কি বলে তুমি নাকি মাছ খাবে।
তুমি একটু মাম খাবে?
আমরা সবাই এক ফ্রেমে, তাকাও তাকাও তাকাও, সবাই কিছু কিছু বলো। এই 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 দেখ, এদিক তাকা, এদিক তাকা, এই যে এই যে এই বাবা, এই যে তুই এই যে তাকাও, এই দেখো, এই দেখো মিমি কই, এই তাকা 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 তাকা, তোরা তাকা, সবাই মিলে তাকা। হ্যাঁ দেখো দেখো দেখো, এই দেখো মিমিরা খাচ্ছে তো, এও খাচ্ছে। হুম, এটা কি? এটা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। চলো চলো খাবা তুমি, শোনা শোনা, এই দেখ, এই দেখ, হাত খাচ্ছে। হাত খেয়ে খেয়ে বমি করা, হাত খেয়ে বমি করতে নেই বাবা, হাত খেয়ে বমি করতে নেই। আর আমি এখানে এসে এমন অবস্থা যে আমি আমার নিজের জন্য একদম সময় পাচ্ছি না। মাথাও যে আসতে মাথাটাও আসতে পারিনি সকাল থেকে, না সকাল থেকে না, সরি সন্ধ্যাবেলায়। এই যে মেয়ে আমার কাছে বসে আছে, হ্যাঁ কথা বলে দাও, চলো ওকে একটু খাইয়ে দিই। এই কি ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে গো, কি হয়েছে? হুম,
এ ক্যা বলতি তু?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ সোনা লক্ষ্মী আমার,
এই যে গান শুনে তোমাকে গান করাবো আর কদিন পর থেকে। এই ইয়ে হয়েছে ব্লার।
আমার সোনা লক্ষ্মী কই
এখন আমি বলো প্যান্ট পরছি মিমি, এই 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 পরে নিচ্ছি প্যান্ট।
আবার? কি রে বাবা,
ঠান্ডা এমন সুরসুরি পাবে দেখ, সুরসুরি টেলে পা হাত পা পুরো গুটিয়ে দেয়, হাত পা পুরো গুটিয়ে দেয়, গুটিয়ে দেয়, গুটিয়ে দেয়, গুটিয়ে দেয়।
মিমি কি বলছে? দুধ করছে মিমি, দুধ করছে। হ্যাঁ হ্যাঁ, এই মিমি দুষ্টু করা চলবে না, দুষ্টু করা চলবে না, দুষ্টু করা চলবে না, চলবে না, চলবে না তো চলবে না।
শোনা পাতা, শোনা মাথা, বুঝু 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 পটু।
হে গাইস, এখন প্রায় সাড়ে এগারোটা। মেয়ে ঘুমিয়ে গেছিলো, ওর বাবা আবার ভিডিও কল করতেই আওয়াজ পেয়ে উঠেই গেল। আর দেখো কি হচ্ছে মামা, কি হচ্ছে? এইটা খায় না বাবা, সরিয়ে দাও। আমার এখনো ব্রাশ হয়নি, চুল বাঁধা হয়নি, বাট শুয়ে পড়েছি। ওই ঘরে রয়েছে ডোনা আর কোয়েল। কোয়েল অনেকদিন পরে বাড়ি ফিরেছে, আর ফিরে এখন ওরা ওই যে পরীক্ষা আছে রবিবারের দিন, সেই জন্য পড়াশুনো শুরু করেছে, পড়ছে ওই ঘরে দুজনে মিলে। ও বাবা, কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? কথা বলছে। তো চলো ওকে একটু দেখি ঘুম পাড়ানো যায় নাকি, মেবি ঘুমাবে না, কেন এরকমই করছে। আর লাইট জ্বালানো থাকলে আরও এখন হাসছে। কি বাবা, কি হয়েছে, কি হয়েছে গো? চলো।